মুখটা দেখা।
Hello friends, good morning, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আশা করি ভিডিওটা ভালো লাগবে তোমাদের। তো সকালে ঘুম থেকে উঠে প্রথমে আমি আমার মানে ছোটো ছোটো যে গাছপালাগুলো আছে তাদের সাথে সময় কাটাতে খুবই ভালো লাগে। আর দেখতেই পাচ্ছ অনেক রকমের গাছ আছে, অনেক রকমের ফুল আছে, কোনটা কত বড় হয়েছে বা কোনটা কিভাবে আছে। তো সকালে একটু এইদিকে আমি নজর রাখি, তো তার সঙ্গে তোমাদেরকেও একটুখানি শেয়ার করছি। আর আমার একটু ভালো লাগে সকালে একটুখানি গাছের সাথে সময় কাটাতে, বেশ ভালো লাগে। আর নিজেকে খুব ফ্রেশ ফিল হয় এই গাছের আবহাওয়ার জন্য। আর দেখতেই পাচ্ছ ফুলগুলো তো দারুণ হয়েছে, আর ডালিয়া ফুলগুলো খুব সুন্দর বড় বড় হয়েছে। আর ও হলুদ একটা ফুল ছিল, তো কিন্তু এত বড় হয়েছে যে গাছটা ভেঙে পড়ে গেছে, মানে নয়ে গেছে আর কি। আর এইদিকে আমার ছেলে এখন বসে কম্পিউটারে বসে একটু ছবি আঁকা আঁকি করছে, তারপরে ও পড়তে বসবে, তো চা খেয়ে তারপরে পড়তে বসবে। আর আমি এদিকে চলে এসেছি রান্নাঘরে। আমি এর আগের দিন রাতে গ্যাস পরিষ্কার করেই শুয়েছিলাম, কিন্তু তবুও চা করবার আগে কিছু রান্না বসানোর আগে গ্যাসটা একবার পরিষ্কার করে নিচ্ছি, কারণ সারা রাত পোকামাকড় বা টিকটিকি ইঁদুর কী না কি চলেছে কোনো ঠিক নেই। তো সেই জন্য রান্না করবার আগে গ্যাসের জায়গাটা একটুখানি পরিষ্কার করে মুছে নিচ্ছি, তারপরে আমি এখানে চা বসিয়ে দিচ্ছি। তোমরা আগের ভিডিওতে দেখেছো আমি যেভাবে সকালটা আরম্ভ করি, তো এখন তো সেগুলো কিছুই করা হয় না। আর পৈতে বাড়ির ঝামেলা ছিল, তারপরে অনেক কিছু টেনশনও পার হয়েছে, তো সে সব মিলিয়ে আর কি অনেকটা মানে জীবনটা একদম এলোমেলো হয়েছিল, ঠিক মতো রেগুলেশনে চলছিল না। তো যাই হোক, এবারে সব কিছু আবার মানে আগের মতো করবার চেষ্টা করছি, কারণ কিছুদিন একটু টেনশনে ছিলাম, তো যাতে কার্যগুলো সব ভালোভাবে পার হয়ে যায়, তো সেই জন্যে আর কি ভালোভাবে মানে নিজের শরীরের দিকে খেয়াল বলো বা ইউটিউবের দিকে কোনো কিছু খেয়াল রাখতে পারিনি, বা ছেলে পড়াশোনা বলো সেগুলোতেও খেয়াল রাখতে পারিনি। কিন্তু এরপরে যখন যা টাইম সেটার মধ্যে আর কি থাকার চেষ্টা করব। সকালে যেভাবে আগে আরম্ভ করতাম সেইভাবেই করব। তো তারপরে তো ছেলেদের পড়াশোনা আবার স্টার্ট হয়ে যাবে, কিছুদিন স্কুল টিউশন সবগুলোই বন্ধ ছিল। আর তারপরে দেখো এখন চলে এসেছি বিছানাপত্র গুছিয়ে নিতে। ঘরের সব কাজই করা হয়ে গেছে, সকালে যে কাজকর্মগুলো থাকে সবই করা হয়ে গেছে, কিন্তু সেগুলো সব শেয়ার করা হয়নি, কারণ একে তো লেট করে কাজগুলো আরম্ভ করেছি, তো কিছু কাজকর্ম শেয়ার করার মানে সুযোগ হয়নি আর কি। আর ভিডিও করলে কাজকর্মগুলো করতেও দেরি হয়ে যায়, তো সেই জন্য কোনো ভিডিও করিনি। প্রত্যেক দিন আমি ঘরটায় বেডরুমটা আগে গোছাই, কিন্তু আজকে যেহেতু দুজনেই ঘুমোচ্ছিল তো সেই জন্য আর কি বেডরুমটা একটু লেট হলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে। আর যতক্ষণ না বেডশিটটা বেশ টান টান করে পরিষ্কার করে পাতা থাকবে ততক্ষণ মনে হয় যেন ঘর দুয়ার কোনো কিছুই গোছানো হয়নি, কোনো কিছুই ভালোভাবে পরিষ্কার করা হয়নি। তো এটা একটা অভ্যাস যে বেডশিটটা বেশ টান টান করে পাতার, তো তারপরেই আর কি মনে পুরোপুরি শান্তি হয় যে হ্যাঁ ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন সমস্ত করা হয়েছে। তো আজকে সব কিছুই কাজকর্ম করা হয়ে গেছে, কিন্তু বেডরুমটা ক্লিন করতে একটু দেরি হয়েছিল। ওদের ছুটির দিন একটুখানি দেরি হয় এই কাজটা করতে। তো যাই হোক, এখন দেখো বেডশিটটা ক্লিন করে দিয়েছি। আর এরপরে পুরোপুরি মন শান্তি যে হ্যাঁ পুরোপুরি সমস্ত সকালের কার্যগুলো হয়ে গেছে। আর এরপরে চলে যাব আমি দুপুরে রান্নাবান্না করতে।
হ্যালো ফ্রেন্ডস, অনেকক্ষণ পর চলে এসেছি তোমাদের সামনে গল্প করতে। এখন যদিও বাজে 10:30 বাজে। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে আমি খাবার নিয়ে নিয়েছি। সকালে দেখলেই সরু চকলি করলাম, তো পায়েস আছে, সরু চকলি আছে, আর এখানে একটু চা নিয়ে নিচ্ছি। তো এখন আমি বসে খাবারটা খাবো। সকাল থেকে তো খাবার খাওয়ার মানে সেরকমভাবে সুযোগ হয়নি, কারণ সকাল থেকে অনেকগুলো কার্য ছিল, কার্যগুলো করলাম। আর আজকে বিছানাপত্র তোমরা দেখলেই অনেকক্ষণ পর গোছালাম, কারণ ওদের স্কুল নেই, স্কুল না থাকলে অনেকক্ষণ পর্যন্ত ঘুমিয়ে থাকে, আর সেই জন্য সকালের কাজটা আমার লেট হয়ে যায়। তো একটু আগে বিছানাপত্রগুলো গুছিয়ে আর এদিকে রান্নাটা বসালাম, কারণ এমনিতে অনেকটা লেট হয়ে গেছে। আর এখন একটুখানি লেট করে কাজগুলো করা হচ্ছে, কারণ এই কিছুদিন আগে তো পেরোলো এদের পৈতেটা। তারপরে ভিডিও করার তেমন কোনো সুযোগই পাইনি, মানে সুযোগ বলতে ভিডিও করতেও ভালো লাগছিল না, শরীরগুলো একদমই ভালো লাগছিল না, আর ঘর একদম এলোমেলো হয়েছিল, ঘরগুলো গোছানো, তারপর নিজের শরীর আবার খারাপ লাগছিল, সব মিলিয়ে একদম খিচুড়ি কেটেছিল একেবারে জীবনটা। তো যাই হোক, আস্তে আস্তে সবগুলো গুছাগুছি করে আর <clears throat> মানে সরল জীবনযাপনে আর কি ফেরার চেষ্টা করছি, কারণ কিছুদিন ধরে না ওরা ভালো করে পড়তে পেরেছে, না আমারও মানে এদিক ওদিক ভালোভাবে ভিডিও টিডিও কোনো করতে পারিনি, মানে একদম ইনরেগুলার চলছিল সব কিছু। তো যাই হোক, এবারে সব কিছু রেগুলার ঠিকঠাক করার চেষ্টা করছি, কারণ এরপরে ওদেরও স্কুলটা খুলে যাবে। ওদের এখন স্কুল বন্ধ আছে, কারণ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক চলছে বলে ওদের স্কুলটা এখন বন্ধ আছে। তো সেই জন্যে একটু দেরি করে ঘুম থেকে উঠছি, কার্যগুলো একটু সময় পাচ্ছি, তো সকাল সকাল ঘুম থেকে উঠতে কার্যগুলো করতে হয়, তো একটু লেটে ঘুম থেকে উঠছি। তো চলো এখন খাবারটা মানে এদিকে রান্নাও করবো, এদিকে আমি খাবার খেয়ে তারপর সবজিগুলো কাটতে আছে। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ করো, আর কেউ স্কিপ করবে না, ঠিক আছে?
গুড ইভিনিং বন্ধুরা, আমি চলে এসেছি বিকেলবেলা। আর এখন দেখো এই জবা ফুলগুলো খুব সুন্দর ফুটেছে, আর গাছটা আজকেই আনা হয়েছে। ফুলের কালারগুলো খুব সুন্দর, খুব কিউট লাগছে। আর এখানে দেখো ছেলেরা চলে এসেছে ক্রিকেট খেলে, আর এখানেই ফেলে দিয়েছে, এগুলো এবারে আমি গুছিয়ে রাখবো। আর এইদিকে দেখো এখানে পাস্তা করা হচ্ছে, কারণ ওরা কি মানে ক্রিকেট খেলে এলো, হাত পা ধুয়ে নিয়েছে। আর এরপর ওদেরকে খাবার দেবো, কারণ ওরা টিউশন যাবে সেই জন্য। আর আমি এখানে পাস্তা একটু বেশি করেই করেছি, কারণ বিকেলে আমাদেরও টিফিন হয়ে যাবে আর ওরাও খেয়ে টিউশন চলে যাবে, কারণ ওদের আসতে 8টা বেজে যায় প্রায়। তো সেই জন্য একটু ভারী খাবার না দিলে, তো সেই জন্য দেখো পাস্তাটা করে নিয়েছি। চলো এবারে পাস্তাটা দিয়ে দিই। ওদেরকে টিউশনে রেডি করে পাঠিয়ে তারপরে চলে এসেছি আমি এখানে আবার কিচেনে। এখানে এখন করছি একটু ক্ষীর রাখা ছিল, মানে খোয়া রাখা ছিল, ওই খোয়াটা দিয়ে দুধ আর চিনি দিয়ে একটু ক্ষীরের মতো করে নিচ্ছি, পাটিসাপটা করা হবে সেই জন্য। ওরা দেখো এখন টিউশন থেকে চলে এসছে, আর এসে হাত পা ধুয়ে আর গায়ত্রী মন্ত্র জপ করে সন্ধ্যেবেলা, তো সেইটা করে আর দেখো একদিন জামা
এ দেখো এখন দাদা কোলে তুলছে ভাইকে।
মুখটা তোলা দুয়ে মুখে দেখা, মুখটা দেখা।
পরেছে, একদিন জামা না পরে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ
রাতে ভালো করে আসছে না। হলো হলো হলো, কোলে তোলা হলো। রাখবো এবারে।
বাবা
এইটাও পড়ে।
তোমার ছনা বুঝলে।
টুকলুর হয়ে গেল রাগ,
হুম হুম টুকু রাগ হয়ে গেছে।
তো ওর এখন রাগ ভাঙানোর চেষ্টা চলছে সবাই মিলে।
বাহ বাবা বাহ, কি সুন্দর পড়েছে, কত ভালো লাগছে টুকলু।
রাগ ভাঙলো,
টুকলু বডি বডি
টুকলুর বডি দেখাচ্ছে, বডি।
দেখো বডি।
তো ওরা এখন মন্ত্র জপ করলো, সেই জন্য জামা কাপড় খোলা হলো। তো এতটা পাতলা, তো সে বলছি তোর খাওয়াগুলো কোথায় যাচ্ছে জানি না, শুধু রাগ, মানে এত প্রচণ্ড পরিমাণে রাগ আর রাগ।
খোঁজ বরবি।
বল জামা পরো, জামা পরো, জামা পরো। তো এরপরে পড়তে বসাবো। হ্যাঁ চলো এর পড়তে বসিয়ে দিই। তো দেখো আমি এখন চলে এসেছি রান্নাঘরে, আর করবো হচ্ছে পাটিসাপটা। তো সেগুলোই সব রেডি করা হচ্ছে আর কি। আর শুনেছি নাকি পইতে হলে ছেলেরা শান্ত হয়, জানি না কতটা শান্ত হচ্ছে, কতটা শান্ত হবে। প্রচণ্ড পরিমাণে বদমাইশি করছে, সারাদিন ওদেরকে নিয়ে আর কি সময় চলে যাচ্ছে। এখন যেহেতু স্কুল নেই, তারপর টিউশনে এখন যাচ্ছে না, এরপর থেকে যাওয়া স্টার্ট করবে টিউশনটা, এতদিন বন্ধই ছিল। তো চলো পাটিসাপটা করে নিই। আর এখন গরম মানে ঠান্ডাটা আমাদের এখানে একদম কমে গেছে, ওই সন্ধ্যেবেলা ঠান্ডা লাগছে, সকালবেলা ঠান্ডা লাগছে, তারপর অত ঠান্ডা লাগছে না। তো সেই জন্য আর কি আর বেশি কিছু পরিনি, একটা মাত্র কাপড় পরে আছি, কিন্তু বাইরে বেরোলে ঠান্ডা লাগছে। তো যাই হোক এই কারণে আর কি শরীরটা খারাপ হচ্ছে ঠান্ডা গরমের জন্যে। তো চলো পাটিসাপটাটা কী কী রেডি করা হয়েছে দেখিয়ে দিই এবং করতে আরম্ভ করে দিই, কারণ ওরা বলছে খিদে পাচ্ছে সেই জন্য।
ওরা আসার সময় মিষ্টি নিয়ে এসছে, তো রাতে তো খাবারের সঙ্গে দেওয়া হবে, তো এখন দুটো দিয়ে দিচ্ছে, বলছিল খিদে পাচ্ছে তো এগুলো দিয়ে।
কি
আর তারপরে আমি দেখো এখনও চলে এসেছি পাটিসাপটা করার জন্য। তো ওদের যেহেতু খিদে পেয়েছিল, তো সেই জন্য আপাতত ওদেরকে দুটো মিষ্টি দিয়ে এলাম। আর এইদিকে আমি দেখো পাটিসাপটাগুলো বানিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু খুব ভালো একটা পাটিসাপটা বানাতে পারি না, মানে প্রত্যেক বছর শীতে খেতে ইচ্ছে করে তাই একবার করে বানাই।
তো এই বছরে পাটিসাপটাটা বেশ ভালোই হয়েছে আগের বছরের তুলনায়, কারণ আগের বছর আমি ফার্স্ট পাটিসাপটা করেছিলাম, তবুও খেতে ভালো লেগেছিলো, আর এইবারও খেতে ভালো লেগেছে। তো আমি এখানে ময়দা আর চালের গুঁড়ো এগুলো দিয়ে আর গুলে নিয়েছি, আর একটুখানি চিনি দিয়েছি, একটুখানি নুন দিয়েছি, ব্যাস এগুলো দিয়ে গুলে নিয়েছি। আর তারপরে আমি এখানে যে ক্ষীরটা করে রেখেছিলাম ওই উপর থেকে আমি এই ক্ষীরটা দিয়ে দিচ্ছি। আর একটু বেশি পরিমাণে দেয়া হয়েছে বলে একটু সাইড থেকে বেরিয়ে আসছিলো যখন তুলছিলাম তখন। আর তোমরা দেখে জানিও আমি ঠিক করে করতে পেরেছি কি না, আমি তো জানি না, মানে এমনি একটু ফোনে দেখে যেভাবে মানে যেভাবে করতে হয় সেভাবে করেছি। তারপরে জানি না কতটা ঠিক হয়েছে কতটা ভুল হয়েছে, কিন্তু খেতে বেশ ভালোই লাগছিলো, সবার পছন্দ হয়েছে আর কি। আর এত কষ্ট করে করা জিনিস যদি কেউ বলে, মানে ঘরের সবার যদি ভালো লাগে তাহলে করাটাও সার্থক হয় আর কি। আর আমাদের বাড়িতে কেউ পিঠে খেয়ে রাতে শুতে পারে না, মানে পিঠে করলেই যে রাতের খাবার হয়ে যাবে সেটা না, আবার অন্য কিছুটা খাবার করতে হয়। তো আমি তরকারি রেখে দিয়েছিলাম, দিনের তরকারি রেখে দিয়েছিলাম, আর একটু রুটি করে নিয়েছি, কারণ মানে এই পিঠে করে বা কিছু ঝামেলার কিছু রেডি করে আবার রাতের কোনো রান্না করতে না একটু ইচ্ছে করে না, তো সেই জন্য রুটিটা করে নিয়েছি আর একটু তরকারি আমি রেখে দিয়েছিলাম দিনের। আর তারপর সবাই একটু করেই পিঠে খাওয়া হবে। তো এই হলো রাতের আজকে ডিনার আমাদের। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করেছি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর আমায় কমেন্ট করে জানিও ভিডিওগুলো কেমন লাগে তোমাদের। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখে অবশ্যই আমাকে সাপোর্ট করে যেও। তো আজকে এখানে এন্ড করছি, কালকে চলে আসবো নতুন ভিডিও নিয়ে। টাটা।